কোরআন থেকে প্রমাণ আছে, আর নবীর জ্ঞান আর নবীর শিক্ষা কোথা থেকে প্রমাণ আছে? শয়তানের জ্ঞান নবীর জ্ঞান থেকে বেশি। নাউযুবিল্লাহি মিন যালিক। এগুলো অপমান না? বলুন, এগুলো অপমান না? ব্রাহ্মণ মিল্লাত ইসলামিয়া এইরকম ধরনের ব্যক্তি কখনো ইমানদার হতে পারে না। আজকে বর্তমান যুগে আমাদের ওই ধরনের যুবক ভাইরা, বিশেষ করে যারা জেনারেল নলেজ রাখে, ওরা এইরকম ধরনের কথা বলে থাকে। হ্যাঁ, ওদের মধ্যে কত সুন্দর ওরা নামাজ পড়ে, কত কথা ভালোভাবে বলে, ব্যবহার কত সুন্দর, চলাফেরা কত সুন্দর, বাড়ি থেকে ওদের সবকিছু ইসলামিক পরিবেশ, ওরাই ভালো, ওরাই ভালো। এই করে করে আমাদের অনেক সুন্নি ভাইরা আমাদের দেওবন্দি এবং ওয়াহাবির মধ্যে চলে যায়। ব্রাদার মিল্লাত ইসলামিয়া আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে কখন আপনাকে বলেছে যে আপনি নিজের ব্যবহার থেকে সুন্নতের মোতাবেক করিয়েন না, আপনি নিজের ফ্যামিলি এবং নিজের বাড়ির সমস্ত মানুষের চলাফেরাকে কোরআনের মতো করিয়েন না, কখন আপনাকে মানা করেছে? ওরা করতে পারছে, তাহলে আমাদের কিন্তু বেশি করা উচিত। কিন্তু না, ওরা ইবাদত, রিয়াজত আর নামাজ, রোজা এইগুলো দেখে আপনি এটি ডিসাইড করতে পারবেন না কি ওরাই হচ্ছে হক পথে, ওরাই হচ্ছে ভালো। কারণ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর পূর্বে বলে গেছেন। কি বলেছেন? ইয়াখরুজু ফীকুম কওমুন, ইয়াখরুজু ফীকুম কওমুন তাহকিরুনা সালাতাকুম মাআ সালাতিহিম ওয়া সিয়ামাকুম মাআ সিয়ামিহিম, সিয়ামাকুম মাআ সিয়ামিহিম ওয়ালা ইয়ামরুকু আল কুরআনা হানাজিরাহুম আও কামা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছেন কি হে আমার সাহাবীগণেরা, আখরি জামানায় তোমাদের মধ্যে কিছু এইরকম ধরনের গ্রুপ বের হবে, এইরকম ধরনের গ্রুপ বের হবে যাদের নামাজকে দেখে তোমরা নিজের নামাজকে খুব অল্প মনে করবে, যাদের রোজাকে দেখে তোমরা নিজের রোজাকে খুব অল্প মনে করবে, যাদের ইবাদতকে দেখে তোমরা নিজের ইবাদতকে খুব অল্প মনে করবে, যাদের কোরআন তেলাওয়াত করা অনেক বেশি মনে হবে, কিন্তু মনে রাখো ওদের কোরআন ওদের হালক থেকে নিচেই নামবে না। বলুন সুবহানাল্লাহ। তো বিরাদর মিল্লাত ইসলামিয়া, কথা হলো কি ইবাদত, এটি হচ্ছে ইবাদত আপনার হক আর না হকের জন্য এই বুনিয়াদ নয়, ये বুনিয়াদ नहीं है। আকীদা হচ্ছে, আকীদা একটি আপনার বাটির মতো, আকীদা হচ্ছে একটি থালার মতো, আর আমাল হচ্ছে ওই থালাতে সাজিয়ে রাখা একটি ভাতের মতো বা কোনো যে আপনার খাবার মতো, মিষ্টির মতো। তো যদি আপনার প্লেট যদি ভালো না থাকে, প্লেট যদি নোংরা থাকে, যতই আপনি সুন্দর ওখানে খাবার রেখে দেন, আপনার খাওয়ার রুচি হবে? ভালো বলবে? বলা যাবে না। তো সুন্দর খাবার রাখার পূর্বে প্লেটটিকে আপনাকে সুন্দর করতে হবে, পবিত্র করতে হবে। ইসলামিয়া, তাই আপনি আমল ভালো করার আগে, আমলকে সুন্দর করার আগে আকীদাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। কি ধরনের আকীদাতে আমাদের আল্লাহ তাবারক ওয়া তাআলার সম্বন্ধে কি ধরনের আকীদা আপনি রাখবেন, আমাদের প্রিয় নবীর সম্বন্ধে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি, এই আকীদাগুলো আমাদেরকে জানতে হবে। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের মুসলমান এত হতভাগা, এত দুর্ভাগ্য আমাদের আজকে আমরা ইসলাম থেকে দূরে। ইসলাম সমাজে আমরা আমাদের জন্মগ্রহণ, আল্লাহ তাবারক ওয়া তাআলার লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া যে আমাদেরকে পরিশ্রম করতে হয়নি, আমরা বিনা পরিশ্রমে আমরা ইসলাম ধর্মকে পেয়েছি। মিল্লাত ইসলামিয়া, আজকে আমরা ইসলামের মর্যাদা আমাদের অন্তরে কেন নেই? আজকে ইসলামের মান সম্মান আমাদের অন্তরে নেই, কেন নেই? সুবহানাল্লাহ, কারণ ইসলামের ইতিহাস আমাদের জানা নেই, কোরআনের অর্থ আমাদের জানা নেই। মিল্লাত ইসলামিয়া, ওই ইসলাম ধর্ম যে ইসলামের মধ্যে শিক্ষাকে মূল্য দেওয়া হয়েছিল, সুবহানাল্লাহ, কি ধরনের মূল্য, কি ধরনের মূল্য? বদরের যুদ্ধে যে কয়েদিগুলো এসেছিল, সুবহানাল্লাহ, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যার সম্বন্ধে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এদের সবাইকে হত্যা করে দেওয়া হোক, সবাইকে হত্যা করে দেওয়া হোক। কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা করলেন।